mamata banerjee কে খুশি করার জন্য বলছি, কারণ কারণটা আপনারা জানেন, আমি ওনাকে বলতে চাই না, রেসপেক্টেড পারসন, আমরা ওনাকে, উনি যাই বলুন না কেন আমি ওনাকে, আমরা সবাই ওনাকে রেসপেক্ট করি।
অভয়ের বাবা মা
কিন্তু উনি যেগুলো বলছেন এটা mamata banerjee কে খুশি করার জন্য বলছেন, আর mamata banerjee কে কেন খুশি করতে চান সেটা আপনারা জানেন, আমার মুখ থেকে আর শুনতে চাইবেন না।
গতকাল প্রধানমন্ত্রী মেট্রো উদ্বোধনের পরেও আজকে mamata banerjee নামে হোর্ডিং পোস্টার করেছে।
অভয়ার বাবার স্টেটমেন্ট নিয়ে Bangla হান্ট খবর করাতে কুণাল ঘোষ মামলা করেছে Bangla হান্টের ওপর,
আবার
আমি ওর সম্পর্কে বলবো না।
এবং Bangla হান্টকে বলেছেন যে ক্ষয়ের ছেলে Bangla হান্ট চালায়, কিন্তু ওনারা Bangla
হ্যাঁ, সে তো প্রতিদিনই করবো। আপনার ওটা তৃণমূলের কালচার,
নির্বাচনের আগে শুভেন্দুদা, নির্বাচনের
এই ধরনের ভাষা প্রয়োগ
না না তৃণমূলের কালচার, তৃণমূলের কালচার।
নির্বাচনের আগে প্রধানমন্ত্রী
তার ঝাড় যেমন বাঁশ তেমন, মমতার ভাষা কেমন,
শুভেন্দুদা
চারটে মেট্রো লাইন উপহার দিলেন প্রধানমন্ত্রী,
কি mamata banerjee কেমন ঢুকিয়ে দেবো ওই করে দেবো বলে না।
এরা Bangla ভাষা নিয়ে আবার প্রতিবাদ করছে।
চারটে চারটে মেট্রো লাইন প্রধানমন্ত্রী উপহার দিলেন।
নির্বাচনের আগে প্রধান
আমার সিপিকে শুদ্ধ ভাষায় বলা উচিত ছিল, শুদ্ধ ভাষায় বললে অসুবিধা ছিল না, চলতি ভাষায় বলেছি বলে
দাদা, প্রধানমন্ত্রী উপহার দেওয়ার পরেও মুখ্যমন্ত্রীর নাম করে আজকে পোস্টার হোর্ডিং করেছে যে মুখ্যমন্ত্রী মেট্রো রেলের উদ্বোধন করেছে নিউ গড়িয়া থেকে বিমানবন্দর পর্যন্ত, আজকে পোস্টিং অর্ডার পড়ছে মুখ্যমন্ত্রীর নামে।
শুভেন্দুদা নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর এখানে আসা।
ওগুলো তো কাজ করবে না। উনিশ থেকে পঁচিশ আঠেরো হাজার ছশো একচল্লিশ কোটি টাকা দিয়েছেন বলে হয়েছে। এটা ব্রিটিশের সময় থেকে সার্ভে হচ্ছে, তাহলে তো ব্রিটিশরা বলবে আমরা ক্রেডিট নেব। বাহাত্তর সালে একবার চেষ্টা হয়েছে, সিদ্ধার্থবাবু স্বর্গ থেকে বলবেন যে আমি করে গেছি, জ্যোতিবাবু দুবার শিলান্যাস করেছেন, বুদ্ধবাবু তিনবার শিলান্যাস করেছেন। ফাইনালি স্যাংশন, এক্সিকিউশন, ইনোগ্রেশন, এই তিনটে যে ওয়ার্ড আছে তিনটেই নরেন্দ্র মোদী করেছেন। উনিশ সাল থেকে পঁচিশ পর্যন্ত আঠারো হাজার ছশো একচল্লিশ কোটি টাকা স্যাংশন বাই the Narendra মোদীজির সরকার, ইমপ্লিমেন্টেশন তার আরবিএনএল করেছে, আর ইনোগ্রেশন উনি করেছেন। উনি একা করতে চাননি, উনি আমাদেরকেও যেমন ডেকেছেন, তিনি সাথে সাথে অনারেবল চিফ মিনিস্টারকেও ডেকেছিলেন। বাঙ্গালোরে চিফ মিনিস্টারের বুদ্ধি আছে, তাই সিদ্ধরামাইয়াজি ওনার সঙ্গ দিয়েছেন। আর এখানকার চিফ মিনিস্টার সব জিনিসেই ভূত দেখেন, মোদিজির ভূত, বিজেপির ভূত, হিন্দুদের ভূত, তাই এখানে তিনি যাননি।
সেই জন্য প্রশাসনিক সৌজন্য ভুলে গিয়ে আপনি
না না, সৌজন্য উনার তো কোনো দিনই নেই। আমাকে তো প্রথম দুই বছর তুই তাকারি করতো বিধানসভায়, এখন হালে ঠেলায় পড়ে বিরোধী দলনেতা বলে, বলে লিমিটলেস অপোজিশন লিডার।
উনি
এই কারণেই মাননীয় প্রধানমন্ত্রী উদ্বিগ্ন, ভোটের জন্য উদ্বিগ্ন নয়, এই লোককে রাখা যাবে না। এবং কালকেও প্রধানমন্ত্রী, আমরা অত্যন্ত খুশি, কারণ আমি আগে বলেছি, তারপরে শমীকদা বলেছেন, তারপরে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, কিন্তু প্রধানমন্ত্রী খুব ক্যাটেগরিক্যালি বলেছে যে আমি ডেমোগ্রাফি সার্ভেও করব এবং অবৈধ অনুপ্রবেশকারী রাখবো না। আমি ভারত সরকারকে, বিএসএফকে বিশেষ thanks দেব, তারা ইতিমধ্যে চার লক্ষের কাছাকাছি অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীকে পুশব্যাক করেছেন।
এবং বিজিবিকেও ধন্যবাদ দেবো, তারা নিতে বাধ্য হয়েছে। কারণ আমি যেটুকু নন অফিসিয়ালি জানি, বাংলাদেশের উচ্চ পর্যায়ের কর্তারা পররাষ্ট্র দপ্তরের এবং বর্ডারের যারা আছেন আর্মির লোকরা, তারা আর্মি বা বিজিবি, তারা ভারত সরকারের কাছে গেছিলেন। ভারত সরকার পরিষ্কার বলেছে, যদি ভিসা পারমিট থাকে আমরা একজনকেও পুশব্যাক করব না, আপনারা আমাদের তথ্য দিন। ভারত সরকার যে তালিকা ওদেরকে তুলে দিয়েছে, বাংলাদেশ সরকার লজিক্যালি নিতে বাধ্য হয়েছে লফুললি যে এদের কাছে ভিসা পারমিট নেই, কিন্তু এরা বাংলাদেশি নাগরিক। তাই সংখ্যা খুব কম হলেও, এবং এটা পশ্চিমবঙ্গের নেই, কারণ পশ্চিমবঙ্গ সরকার ভারত সরকারকে কোঅপারেট করছে না due to vote bank এবং ডিউ টু অ্যাপিজমেন্ট। এই যে চার লক্ষের কাছাকাছি পুশব্যাক হয়ে গেছে ইতিমধ্যে, এগুলো কিন্তু সাউথ স্টেটগুলোতে এবং মূলত দিল্লি, হরিয়ানা, ইউপি, মহারাষ্ট্র, গুজরাট এই স্টেটগুলোতে সবচেয়ে বেশি কাজ করেছে মহারাষ্ট্র, গুজরাট এবং হরিয়ানা। তারা কার্যত তাদের এলাকায় সমস্ত লোক, এই লোকজনকে পুশব্যাক করার কাজটা তারা একটা মিশনের মাধ্যমে করেছে, একদম পুরো যুদ্ধের মতো করেছে। এটা উচিত, দেশ আগে। এবং এক্ষেত্রে আমরা বারে বারে বলেছি, ভারতীয় মুসলিম বংশ পরম্পরায় এখানে স্বাধীনতা দেশভাগের আগে পরে থাকা মুসলিম, এদের কোনো চিন্তার কারণ নেই, এদের সঙ্গে কোনো বিরোধ আমাদের নেই। এরা আমাদের ভোট দেয় না ধর্মীয় কারণে। আমরা জয় শ্রীরাম বলি, আমাদের হিন্দুদের দল বলে, মোদিজি কিন্তু সব বেনিফিট সবাইকে দেয়, ওটা বলে আমার অধিকার, আর ভোটের সময় বলে বিজেপি মানে হিন্দুদের দল। তবুও এই ইস্যুতে তাদের সঙ্গে কোনো বিরোধ নেই, তারা এসআইআরেও এফেক্টেড হবেন না, বিহারে হননি, বিহার দেখিয়ে আমি বলছি, এবং ভবিষ্যতেও কোনো বিষয়ে এফেক্টেড হবে না, তারা ভারতীয় নাগরিক।
এখানে বিরোধিতা তো চলছে এসআইআর নিয়ে, যে বিরোধিতা সেটা যেরকম।
ওরা বিরোধিতা যা পারে করবে। সুপ্রিম কোর্ট, মহুয়া মৈত্র বলুন, বিহারের বিরোধী দলগুলো বলুন, বা এখানে পশ্চিমবঙ্গ সরকার যে যুক্ত হয়েছেন এসআইআর এর মামলায়, স্টে দেয়নি। বিহারে ড্রাফট ভোটার লিস্ট পাবলিশড হয়েছে, যাদের নাম বাদ গেছে তাদের নাম পাবলিশ করে দিতে বলেছে, ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি আপনাকে বলছি, ইলেকশন কমিশন ঠিক প্রপার টাইমে এসআইআর ঘোষণা করবেন এবং নো এসআইআর নো ভোট, এটা আমাদের দাবি বা আবেদন।
এবং চার ধরনের লোকের নাম থাকবে না: মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, আপনার false voter, non existence voter এবং অবশ্যই বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা।
দুই বিএলওকে।
এই চার চার ক্যাটাগরি থাকবে না। এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার। এটা নিয়ে কেউ মানে বিরোধ করলে কি না করলে কি, উনি তো বলেছিলেন আমি কাউকে ডিসিপ্লিনারি অ্যাকশন নেব না, তা উনি তো হাফ মারতে বাধ্য হয়েছেন সাসপেন্ড। এই ফেরও মানতে হবে, ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ তো প্রতিদিন বসে না, তারা যেটুকু আমরা জানি তারা সপ্তাহে দুদিন বসেন এবং ইলেকশন কমিশনের কোন নির্দেশ পরিবর্তন তারাই করতে পারেন ফুল বেঞ্চ, সেই পরিবর্তনটা mamata banerjee করতে পারেন না। এই মনোজ পন্থ সব জেনেও এর পরিণতি আলাপন ব্যানার্জির মতো হতে চলেছে, কারণ ইলেকশন সংক্রান্ত সমস্ত ডাইরেকশন মুখ্যমন্ত্রী বা কোনো মন্ত্রীর কাছে ফাইল প্লেস হয় না, সরাসরি এক্সিকিউশন করতে হয় ব্যুরোক্র্যাটকে। এক্ষেত্রে খুব এক্সেপশন তারা করেছেন। ইলেকশন কমিশনের ফুল বেঞ্চ সপ্তাহে দুদিন বসেন। আমি so far my knowledge through media sources উনত্রিশ তারিখে ইলেকশন কমিশনের ফুল বেঞ্চের মিটিং আছে। আমি আশা করব ইলেকশন কমিশনকে যেভাবে চ্যালেঞ্জ করেছেন মনোজ পন্ত বা mamata banerjee, ইলেকশন কমিশনের দায়িত্ব তাদের যে সাংবিধানিক ক্ষমতা আছে সেই ক্ষমতাটাকে বজায় রাখা। বাবা সাহেব আম্বেদকর যে ক্ষমতা ওনাদের দিয়ে গেছেন, এই ক্ষমতাকে কাটেল করার, চ্যালেঞ্জ করার ক্ষমতা কারোর নেই। তিনি যত বড় প্রভাবশালী লোক হোক না কেন, যত বড় বিত্তশালী লোক হোক না কেন, আমাদের দেশের সংবিধান ফাইনাল, বাবা সাহেব যা তৈরি করে দিয়ে গেছেন। আমরা হোপফুল যে ইলেকশন কমিশন খুব স্ট্রং অ্যাকশন নেবেন এবং লফুলি অনেক অপশন রয়েছে। ইলেকশন কমিশন ডাইরেক্ট দিল্লিতে এফআইআর করতে পারেন, ইলেকশন কমিশন তার যে কলকাতা অফিস, পশ্চিমবঙ্গ অফিস, সেই অফিসকে দিয়ে করতে পারেন, মনোজ পন্থের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে পারেন, অনেক কিছু তারা করতে পারেন। অ্যাম্পল স্কোপ রয়েছে, এটা সবাই জানে। আমি বহুদিন ধরে M P M L A, I know everything. অতএব ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করা মানে সংবিধানকে চ্যালেঞ্জ করা। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, নো এসআইআর নো ভোট। আপনাদের বেশিক্ষণ ওয়েট করতে হবে না, আপনারা দেখবেন মর্নিং শোজ the day.
না তাহলে তো।
শুভেন্দুদা, শ্রীরামপুরে তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায়ের বাড়িতে সিবিআই, আরজিকর দুর্নীতির তদন্তে নেমে সিবিআই আজ হানা দিয়েছে।
বাড়িতে যাচ্ছেন কেন? সিবিআই তো ওনাকে ঢুকিয়ে দেওয়া উচিত।
অনেকবার ডেকেছেন। আমি একাধিকবার অভিযোগ করেছি আরজিকরের নতুন মেশিনগুলো ওনার স্মৃতির মোড়ের নার্সিংহোমে যায়, ওনার স্মৃতির মোড়ে নার্সিংহোমের যে সমস্ত পুরনো মেশিনগুলো আরজিকরে আনা হয়, এক্সচেঞ্জ করা হয়। আরজিকরের কমিটির চেয়ারম্যান mamata banerjee ওনাকে করে রেখেছেন। উনি প্রথমত অভয়াকাণ্ডে অভিযুক্তদের আড়াল করার আপ্রাণ চেষ্টা করেছেন। উনি সরাসরি অভয়াকাণ্ড ঘটিয়েছেন এটা আমি বলবো না, সত্যের অপলাপ হবে, কিন্তু সন্দীপ ঘোষ সহ যারা যারা এর সঙ্গে র্যাকেট যুক্ত তাদেরকে তিনি একাধিকবার ফোন করেছেন, প্রমাণ আছে। এই কারণেই ওনাকে বিভিন্ন সময় ডেকে সিবিআই ইনভেস্টিগেশন করেছিল, আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনারা দেখিয়েছেন। এবং ডাক্তার আক্তার আলী যে কেসটা থ্রু তরুণজ্যোতি তেওয়ারিরা করেছিল, সেই কেসকে সিবিআই কে ইডিকে দিয়ে দেয়নি। সেই কেসে আরজিকরের আর্থিক দুর্নীতির বিষয়টা ছিল এবং আর্থিক দুর্নীতির সঙ্গে সরাসরি আরজিকর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ডাক্তার সুদীপ্ত রায় ইনভলভ। এটা একাধিকবার প্রেস কনফারেন্সে আমি বলেছি, ডাক্তার আক্তার আলীও বলেছেন, আপনাদের একাধিক টক শোতে বলেছেন, তরুণজ্যোতি তেওয়ারিও বলেছেন। এবং ঘটনা যে আরজিকরের সঙ্গে ওনার নার্সিংহোমের উনি একটা ইলিগাল নেক্সাস র্যাকেট চালিয়েছিলেন, তাই রেট ফেট অনেক হলো। এইরকম কিছু কিছু লোকজনের এখন ভিতরে থাকা উচিত।
শুভেন্দুদা, আজকে মালদা গার্লস স্কুলে শিক্ষিকাকে যেভাবে শাসানি দেওয়া হয়েছে সেই সিসিটিভি ফুটেজ এসেছে তৃণমূল কংগ্রেসের নেতা। একই সঙ্গে ফারাক্কায় এএসআই কে তৃণমূলের উপপ্রধানের মারধর, বেলঘরিয়া নিমতায় পুকুর পাড়ে সেখানে যেভাবে মদ্যপান চলছিল এবং সেখানেও একইভাবে স্থানীয় বাসিন্দাদেরকে মারধর, কি বলবেন?
এর এর সঙ্গে আরো একটা ঘটনা আছে, বিজেপি করার অপরাধে বারুইপুরে একজন যুবককে পিটিয়ে খুন, তার বাবা দাদা তৃণমূল করে, তার বাবা ও দাদার সামনে। সেই হারিম ভিডিও ইতিমধ্যে সিসিটিভি সামনে এসেছে।
হ্যাঁ, কয়েকদিন আগে মেরেছে
হ্যাঁ হ্যাঁ।
বুথ সভাপতি, ওয়ার্ড সভাপতি, এবং এটাতে প্রথম চাপা দিতে চেয়েছিল, ওদের বাড়ির কিছু আত্মীয় টিএমসি করে বলে, আমরা জানি বিষয়টা। ওখানে আমাদের মন্ডল প্রেসিডেন্ট লয়ার আছেন গৌতম বাবু, তিনি এফআইআরটা নেন এবং প্রথম থেকে লড়াইটা করছেন। আমরা এই বিষয়টা ধরবো, খুব বড় করেই বিষয়টা সামনে আসবে। এটা অত্যন্ত মর্মান্তিক একটি ভিডিও আজকে লিক হয়েছে। এটা সভ্য সমাজের পক্ষে একটি কলঙ্ক।
আপনি যে টুকরো টুকরো অনেকগুলো ঘটনা বললেন, এই ঘটনাগুলো একসঙ্গে যুক্ত করলে এটাই প্রমাণিত হয় এই রাজ্যে আইনের শাসন নেই, শাসকের আইন চলছে। এটা আজকে নয়, জাতীয় মানবাধিকার কমিশনকে যখন পোস্ট পোল ভায়োলেন্সে five men benches Kolkata high court পাঠায়, তারা যে রিপোর্ট কলকাতা হাইকোর্টে জমা করিয়েছিলেন তার প্রথম লাইনটাই ছিল পশ্চিমবঙ্গে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। সব ক্ষেত্রে শাসক যুক্ত থাকার কারণে রাজীব কুমার, মনোজ ভার্মাদের পুলিশকে কার্যত পলিটিক্যাল টুলস বা ক্যাডারে পরিণত করা হয়েছে। তাই তারা অভয়ের মায়ের মাথায় লাঠি মারে। বিরোধীরা আন্দোলন করতে গেলে আটটা এফআইআর এর সামনে পড়তে হয়, কোনো ঘটনা না ঘটিয়েও। আর এইসব লোকেরা, লুম্পেনরা সরাসরি ঘুরে বেড়ায়। একজন এসটি টিচার এবং রেফারিকে লাথি মারার আটচল্লিশ ঘন্টা পরে তৃণমূল পৌর প্রধানের ভাইপো জামিন পেয়ে যায়। আমাদের পোস্ট আপনাদের চ্যানেলগুলোর চিৎকারে অ্যারেস্ট করতে বাধ্য হয়। অ্যারেস্ট মানে তো ফাইভ স্টার হোটেল, যেমন পার্থ চ্যাটার্জি আছে, রবিবার খাসির মাংস খায়, লুচি ডাল খায়, পুরি খায়, যখন যা দরকার, গা টেপাচ্ছে, সবই করছে, ভিতরে ফোন ইউজ করছে, mamata banerjee র সঙ্গে ফোনে কথা। একটা টিভি চ্যানেল আছে যার সাংবাদিক ব্যাংক ফ্রড করেছে, পিজিতে শুয়েছিলেন, তার ফোন দিয়ে কথা হয়, আমরা কি জানি না নাকি সব? এবং প্রেসিডেন্সি জেলেও একজন ছশো কোটি টাকা ব্যাংক ফ্রড, সঞ্জয় সুরেখা, তাকে ভিভিআইপি ইয়ে করা হচ্ছে, গত পাঁচ ছ দিন ধরে ভিভিআইপি ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। এই ব্যাংক ফ্রডের সঙ্গে যুক্ত টিভি চ্যানেল চালান চালান যিনি দেড় বছর প্রায় শুয়েছিলেন পিজিতে, তিনি এর নেগোসিয়েটার। ও সব mamata banerjee ইনস্ট্রাকশন হচ্ছে। পুরো সিস্টেমটা পচে গেছে, একদম ওয়ান পয়েন্ট প্রোগ্রাম। সবাইকে বলতে হবে প্রথম উঠে নো ভোট টু মমতা। মস্তিষ্কে পচন ধরেছে, আপনি কোন অঙ্গ প্রত্যঙ্গ কাট কেটে বাদ দিতে পারবেন না। অমুক থানার ওসি, তমুক থানার আইসি, তমুক গুন্ডা, তমুক খাপ পঞ্চায়েত, তমুক ধর্ষক, কিচ্ছু করে লাভ নেই, একদম মস্তিষ্কে পচন ধরেছে। এবং সবগুলোতেই মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজ করছেন। তিনি তো ক্লিয়ার সিগন্যাল দেন পানিহাটির সোমনাথকে চেয়ারম্যান করে, কেষ্ট মণ্ডলের সিকিউরিটি বাড়িয়ে, পার্টির জেলার কনভেনার বানিয়ে এসআরডিএ চেয়ারম্যান রেখে।
জ্যোতিপ্রিয় মল্লিক স্বমহিমায় নেমে পড়ে, আবার খেলা হবে দিবস পালন করে, আবার উল্টেও পড়ে। অতএব সব ক্লিয়ার সিগন্যাল যে এখানে ভোট লুট করতে পারলে কোনো চিন্তার কারণ নেই। শেখ শাহজাহান এখনো জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থাকে উত্তর চব্বিশ পরগনা। অতএব এখানে একমাত্র কাজ হচ্ছে বস্তা ভর্তি, ট্রাঙ্ক ভর্তি, টিন ভর্তি করে ক্যামাক স্ট্রিটে বা কালীঘাটে টাকা পাঠাও আর ভোট লুট করে দাও। জিততে চাই, সব সিট চাই, পঞ্চায়েত জিতিয়ে দাও, পৌরসভা জিতিয়ে দাও, পাঠাগার জিতিয়ে দাও, শনি পূজা কমিটির দখল চাই, সব কমিটির দখল চাই, কোনো ছাড়াছাড়ির সিন নেই। ভাই ভাই সংঘের দখল চাই, নিউ মার্কেট হকার ইউনিয়নের দখল চাই, সব দখল চাই। তার পরিণতি হচ্ছে আপনার সাগরের এমএলএ তিনি ডাব্লিউবিটিসিতে কচুবেড়িয়াতে যে টাকা কালেকশন হয়, কদিন ধরে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের লোকেরা ওখানে টাকা মানে লিকেজ বন্ধ করে দিয়েছিল, সিসিটিভি ক্যামেরা সব লাগিয়ে টাগিয়ে। সঙ্গে সঙ্গে ধমক এসেছে, সিসিটিভি বন্ধ হয়েছে এবং বলেছে যত টাকা উঠবে তার ওয়ান থার্ড সাগরে টিএমসির অফিসে পৌঁছে দিতে হবে। তিন দিন আঠারো হাজার টাকা করে ডেলি কালেকশন ছিল, ধমকের পরে বারো হাজার হয়ে গেছে, ছ হাজার টাকা করে ডেলি চলে যাচ্ছে। সর্বত্র নিচ থেকে উপর পর্যন্ত প্রাতিষ্ঠানিক গুন্ডাবাজি, প্রাতিষ্ঠানিক অত্যাচার, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, প্রাতিষ্ঠানিক তোলাবাজি, এবং পুলিশ সেই কাজটা করছে। আপনি ভাবতে পারেন, ডেবরাতে ডাক্তার সোরেন বলে একজন আদিবাসীকে আবগারি দপ্তরের পুলিশরা পিটিয়ে মেরে দিল। তার দেহ নিয়ে প্রতিবাদ করার জন্য দুদিন আগে ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি তন্ময় দাসকে আটকে রাখলো। আজকে ছ ঘন্টার বন্ধ ডেকেছিল ওখানে ভারতীয় জনতা পার্টি এবং একাধিক আদিবাসী সংগঠন মিলে। কালকে বিকেল বেলা তন্ময়কে অ্যারেস্ট করে একশো সাত ধারা দিয়ে তাকে আজকে দুপুরবেলা পর্যন্ত আটকে রাখা হলো। এবং আমাদের লোকরা যখন দল বেঁধে ডেবরা থানা অভিযান করলো, রাত্রিবেলা ওকে নিয়ে গিয়ে মেদিনীপুরে সরিয়ে রাখলো।
এবং সম্প্রতি খেজুরির ঘটনায় দুরকম পোস্টমর্টম রিপোর্ট এসেছে। পুরুলিয়ার আরসাতে পুলিশ লকআপে পিটিয়ে মেরেছে, সেখানে প্রমাণ হয়েছে আপনার মার্ডার বলে যে পুলিশ মেরে দিয়েছে। গোটা রাজ্য জুড়ে আপনি যদি গত এক মাসের কার্যকলাপ করেন, হাইকোর্টের হস্তক্ষেপ এবং ঘটনাগুলো পর্যালোচনা করেন সব মিলিয়ে, ইনক্লুডিং কোচবিহারে আমার এবং নিশীথ প্রামাণিকের উপর হামলা, নিশীথের উপর গত তিন দিন আগেও হয়েছে দিনহাটাতে, কোর্টে যাচ্ছিল, কোনো রাজনৈতিক সভাতে যাচ্ছিল না। কোর্টে যাওয়ার ক্ষেত্রে আনসেফ, একজন ex M O S home, ex M P, prominent leader of the main opposition party of our state এবং তিনি বিজেপির ন্যাশনাল কাউন্সিল মেম্বার অলসো। এইরকম একজন লিডার যাকে জেড ক্যাটাগরি প্রোটেক্টি তিনি এমএইচ এর, যার সঙ্গে সবসময় ষোলো আঠারো জন সিআইএসএফ থাকে, তিনি দিনহাটা কোর্টে যাচ্ছিলেন ল অ্যাবাইড পিপল হিসেবে কোর্টকে কোঅপারেট করতে। তিন দিন আগে তার গাড়ির উপরে হামলা করেছে। আর সেদিন তো আপনারা দেখেছেন, ফাইনালি যখন বুলেট প্রুফ গাড়ি ভাঙতে পারছিল না তখন পেট্রোল ছড়ানো শুরু হয়েছিল। আমরা যদি আর দু তিন মিনিট থাকতাম একটা দেশলাই খাঁচিতেই আমাদের আটকে দিত। এই তো সামগ্রিক চিত্র। এই সামগ্রিক চিত্রের জন্য দায়ী এই রাজ্যের পচনগ্রস্ত পচে যাওয়া পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী mamata banerjee, অনলি রেসপন্সিবল। একজনকে বাদ দিয়ে দেন সব ঠিক হয়ে। মাথাতে ক্যান্সার হয়ে গেলে সে ক্যান্সারকে আপনি কোথায় পাবেন? কাটার আর সুযোগ নেই, কোথাও জায়গা নেই কাটার, সার্জারি আর হবে না।
নো নো এসআইআর নো ভোটের যে প্রসঙ্গ উত্থাপন করছেন, যদি ভোট না হয় তাহলে তো রাজ্য জুড়ে সাংবিধানিক।
এসআইআর হবে, ভোট হবে কেন? ভোট হবে, ভোট তো এসআইআর এর পরে ভোট হবে। সুপ্রিম কোর্টে গেছিল তো আটকাতে পারেনি তো বিহারের ক্ষেত্রে। এবং পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গে এসআইআর এর নোটিফিকেশন বা ডিক্লারেশনের আগেই আগ বাড়িয়ে ঠাকুর ঘরে কে আমি কলা খাই, ওরা গিয়ে নিজেই পঁচিশ লাখই লয়ার লাগিয়ে দিয়েছে। মহুয়া মৈত্রর ইন্টারেস্ট কি বিহারে? পশ্চিমবঙ্গে আটকাতে চেয়েছে। সাত দফায় আট দফায় ভোট হবে, একজন কোচবিহারে ভোট দিবে, পরের দিন এসে তিন দিন চার দিন পরে মালদাতে ভোট দিবে, সেই লোকটা এসে আপনার নিউ টাউন রাজারহাটে ভোট দেবে, সেই লোকটা আবার ভবানীপুরে গিয়ে খালাকে জেতাবে।
এই তো ব্যবসা, ব্যবসা তো এই দিক তো। আমি আপনাদের প্রত্যেকবারই বলি, আমি ওয়ান ফাইন মর্নিং ডিক্লেয়ার করবো প্রেস কনফারেন্স করে, আর একটু সময় পরে, এখনো ঠিক গরম হয়নি। দু হাজার চব্বিশে সাত দফায় লোকসভা ভোট হয়েছে, পাঁচ হাজার করে ক্যামেরা বন্ধ ছিল, আশি হাজার পাঁচশো বুথ, পঁয়ত্রিশ হাজার ক্যামেরা বন্ধ ছিল চার ঘন্টা করে, সকালবেলা আটটা থেকে দশটা এবং ম্যাক্সিমাম বিকেল চারটে থেকে ছটা, লাস্ট টু আওয়ার্স। এবং তখন স্লিপ নিয়ে নিয়ে সব লাইন দিয়ে ভোট করে দিয়েছে। আমি আপনাকে তথ্য প্রমাণ করে দেব, একদম যে ডকুমেন্ট, যে তথ্য আমি আপনাদের সামনে আনবো, আপনি দেখলে চমকে যাবেন। আরিজ আফতাব এই কনাইভেন্সের সঙ্গে যুক্ত ছিল, আইপ্যাক, এবং এরা সোদপুরের একজনকে টেন্ডার দিয়ে দিয়েছিল। সেই লোকটা আইপ্যাকের লোক ছিল, তাকে ক্যামেরা লাগানোর এবং মনিটরিং এর দায়িত্ব ছিল। আর এখানে সিও অফিসে ক্যামেরা চেক করার জন্য এই মমতার বাড়ির একটা চাকর আছে, আর একটা চাকর টু, একটা তো শান্তনু সিনহা বিশ্বাস বাজার করে, চাকর টু প্রতাপ নায়ক অ্যাটেন্ডেন্টে ঢুকেছিল, পরে গ্রুপ ডি হয়েছে। সে এখন রাজ্যের সব আধিকারিকদের ট্রান্সফার করে, যেমন শান্তনু সিনহা বিশ্বাস আইপিএস দের উপর ছড়ি ঘুরায়, ওই কালীঘাটে ওইখানে থাকে প্রতাপ নায়ক, সে লিস্ট করে দিয়ে পাঠায় ক্যামেরাগুলো চেকিং এর জায়গায়। ভাবতে পারছেন ওদের লোক সব কি ভয়ঙ্কর। ইলেকশন কমিশন তাকে ব্ল্যাক লিস্টেড করেছে, ইলেকশন কমিশন তাকে শোকজ করেছিল, সে সিঙ্গেল বেঞ্চে গেছিল, মাননীয় জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে, সেখানে রিজেক্ট হয় তার প্রেয়ার। তারপরে সে এখন ডিভিশন বেঞ্চে গেছে, ডিভিশন বেঞ্চে ম্যাটার পেন্ডিং আছে। আপনি ওইটা আলাদা একটা পঁয়তাল্লিশ মিনিটের প্রেস কনফারেন্স হবে, সেদিন আমি দেখিয়ে দিব পশ্চিমবঙ্গে দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট, ছেচল্লিশ পার্সেন্ট ভোট তৃণমূল কিভাবে পেয়েছে। ভোট কেউ দেয়নি, তৃণমূলের অ্যাকচুয়াল ভোট এক কোটি পঁচাত্তর আশি লক্ষের বেশি নয়। এই সাত দফা আট দফার সুযোগ নিয়ে চার ঘন্টা করে ক্যামেরা বন্ধ রেখে কি কাণ্ডটা করেছে আপনাকে আমি বলবো। এই জন্য এসআইআর আটকাতে চাই। ভারতবর্ষের কোথাও হয়নি। আপনার আইপ্যাকের কাছে এই ইআরও এবং এই ইআরও দের পাসওয়ার্ড, যে ভোটার লিস্টের নাম এন্ট্রি এবং ডিলিশনের পাসওয়ার্ড দেওয়া আছে। কাকদ্বীপের ছেলেটা ধরা পড়েছে, তার এগেনস্টে এফআইআর হয়েছে, সে অ্যান্টিসিপেটরি বেলের জন্য প্রেয়ার করছে, লুকিয়ে আছে। ভাবতে পারেন কি ভয়ঙ্কর জিনিস। আর এরা লেকচার মারবে, ভোট চোর গদি ছোড়। হ্যাঁ, ডাকাতরা বলছে। তাই এসআইআর হবে এবং ভোটও হবে। আমাদের দাবি নো এসআইআর নো ইলেকশন। ততদূর ভাবার কোনো কারণ নেই, ইলেকশন কমিশন তত দুর্বল ভাবার কোনো কারণ নেই। আর সুপ্রিম কোর্ট সবসময় ন্যায়ের পক্ষে থাকে, স্বচ্ছতার পক্ষে থাকে, তারা সংবিধান এবং আইনকে প্রোটেকশন দেয়। আমাদের এনাফ রিগার্ডস আছে, আস্থা আছে সুপ্রিম কোর্টের উপরে।
শুভেন্দুদা, আজকেও আবার দেখা গেল তৃণমূলের জয় হিন্দ বাহিনীর তরফ থেকে গান্ধী মূর্তির পাদদেশে তারা বাঙালিদের ওপর বিজেপির সন্ত্রাস নিয়ে একটা সভা করেছেন এবং সেখানে বলছেন যে বিজেপির যে কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে
আর না, ওটা ভাই ছিল আজকে। একদিন ভাইপোর থাকে, একদিন ভাই থাকে, আজকে ভাইয়ের ছিল কার্তিক। ওটা জয় হিন্দ টয়েন্ট না, পিসির পিসির ভাই ছিল।
তারা আবেদন আবেদন করেছেন যে বঙ্গ বিজেপির নেতৃত্বরা তারা ভারতীয় কিনা যাচাই করা হোক, আগে তারা ভারতীয় কিনা যাচাই করা হোক।
তো ওদের কথা কে উত্তর দেবে? ছাঁট মাল সব ডালা থেকে পয়সা তোলে দেড়শো টাকা করে, ছাঁট মালদের কথার উত্তর দেবে না।
শুভেন্দু
আপনাদের কাজ নেই এইসব লোকের কথার উত্তর।
শুভেন্দুদা নরেন্দ্র।
আজকে দুদিন ভাইপোর হয়েছে, আজকে ভাই ছিল, এরপরে আরেকদিন ভাইজির হবে।
বলছি ইলেকশন কমিশন, শুভেন্দুদা বলছি ইলেকশন কমিশন, এই শুভেন্দু, ইলেকশন কমিশন যে দুই বিএলও সহ চারজনকে সাসপেন্ড করার কথা বলেছিল, অনেক টালবাহানা এবং অনেক দেরির পরে একবার শেষ মুহূর্তে করলেন, সিএস বেরিয়ে যাওয়ার পর তারপরে।
না না, সাসপেন্ডে কিছু হবে না। সাসপেন্ডটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে ইলেকশন কমিশন একটা লেসন দিয়েছেন, কিন্তু ইলেকশন কমিশনের কোন সিদ্ধান্ত পরিবর্তন পরিবর্তন বা পার্সিয়াল মডিফিকেশন ইলেকশন কমিশনই করতে পারে। mamata banerjee, মনোজ পন্থের কোনো রাইটস নেই। We want F I R এবং অ্যারেস্ট। সব অফিসার তো খারাপ নয়, এই তিন চার পার্সেন্ট অফিসার যারা পিএসসি তে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, ভুয়া ওবিসি সার্টিফিকেট নিয়ে পেয়েছে, এরাই দায়ী। এর জন্য গোটা সিস্টেমটাকে খারাপ করছে। পুরো ডাব্লিউবিসিএস অ্যাসোসিয়েশন খারাপ হবে কেন? এইটি পার্সেন্ট ডাব্লিউবিসিএস অফিসার এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছেন। এবং আপনারা শুনলে খুশি হবেন, অধিকাংশ ইআরও এবং এইআরওরা তারা পাসওয়ার্ড যে নিয়ে রেখেছিল ডাটা এন্ট্রি সমস্ত কন্ট্রাকচুয়াল স্টাফরা, তারা আইপ্যাকের লোক, তাদের কাছ থেকে ফেরত করিয়ে নিয়েছেন। একটা রিফর্মস, একটা তো চঞ্চলতা তৈরি হয়েছে, এটার জন্য সিইসি এবং সিও বোধ তাদেরকে তো আমরা কৃতজ্ঞতা জানাবি। তারা they are trying their best. তারা কাউকে ফেভার করছেন না, ফেয়ার চাইছেন না। আবার বাংলার জনগণও ফেয়ার চাইছে। We don't want any favour.
মুখ্যমন্ত্রী তো শাসানি দিয়েছিল বিএলও, একটা শেষ প্রশ্ন, মুখ্যমন্ত্রী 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 শাসানি দিয়েছিল বিএলও কে, আপনি এলওপি, আপনি বিএলওদের এই প্রসঙ্গে কিছু বলতে চান? বিএলওদের
বিএলওদের নিরাপত্তা বা কিছু বিষয়।
এটা।
না না, এই পর্যায়টা একটু পরে হবে। এখনো বিএলও তালিকা রাজনৈতিক দলকে দেওয়া হয়নি। আমি প্রথমত বলে নি, বুথ নিয়ে আশি হাজার পাঁচশো বুথ, বারোশো ভোটার হওয়ার পরে মোট চুরানব্বই হাজার বুথ হয়েছে। বুথের লিস্ট সব পলিটিক্যাল পার্টিকে দেওয়া হয়েছে, বিজেপিও পেয়েছে। এই বিষয়টা আমি জানি। আমি সিও এবং ইলেকশন কমিশনকে দাবি করব যে বুথের লিস্টটা আপনারা ওয়েবসাইটে পাবলিশ করুন। শুধু পলিটিক্যাল পার্টির কাছ থেকে অবজেকশন, ক্লেম, সাজেশন নিলে হবে না, জনগণও কোথায় সুরক্ষিত ভোট দিতে পারবে সেই বিষয়ে জনগণের মত নেওয়া দরকার রয়েছে। বিশেষ করে হিন্দুরা যেখানে মাইনর, আপনার ক্যানিং, ভাগড়, আপনার হাড়োয়া, মিনাখা, আপনার ওদিকে সীতাই টিতাই ইত্যাদি এলাকা, শীতলকুচি, দিনহাটার একটা পার্ট, বা আমাদের মুর্শিদাবাদ মালদার অনেকটাই, কালিয়াচক থেকে ধুলিয়ান, শামশেরগঞ্জ, যেখানে হিন্দু পপুলেশন কম, সেখানে একটা পার্টিকুলার কমিউনিটির লোকরা, আমি সব লোককে বলবো না, ওই পার্টিকুলার কমিউনিটির লোকদের মধ্যে যারা গুন্ডামি করে তৃণমূলের প্রশ্রয়ে আশ্রয়ে, তারা হিন্দুদের ভোট দিতে দেয় না। এবং এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যেখানে যেখানে হিন্দুদের দোকান ভাঙচুর, ঘর লুট, খুন, জখম হয়েছে, সেই সমস্ত এলাকায় দেখবেন হিন্দুরা মাইনরিটি। এক মোথাবাড়ি, দুই ধুলিয়ান, তিন শামশেরগঞ্জ, চার সুতি, পাঁচ ঔরঙ্গাবাদ, আপনার ছয় মহেশতলা, রবীন্দ্রনগর। আপনি এটা যদি অ্যানালাইসিস করেন দেখবেন কোথাও ষোলো পার্সেন্ট, কোথাও কুড়ি পার্সেন্ট, কোথাও হার্ডলি তিরিশ পার্সেন্ট পর্যন্ত হিন্দু আছে, তার উপরে নেই। তাহলে ইলেকশন কমিশনকে এটা সিদ্ধান্ত নিতে, পাবলিকের কাছ থেকেও নিতে হবে যে আমি হেঁটে দু কিলোমিটার দূরে বুথে গিয়ে ভোট দেব, আমাকে রাস্তায় কেউ আটকাবে না। কেন্দ্রীয় বাহিনী থাকবে গেটের এন্ট্রিতে, কিউআরটি থাকে এক একটা গ্রাম পঞ্চায়েতে এক একটা করে, ফোন করলে দেড় ঘন্টা পরে আসে, মৃতদেহকে খুন করে লোপাট করে দেওয়ার পরে আসবে এক দেড় ঘন্টা পরে, কিন্তু সে তার ভোটটা দিতে পারবে না। অতএব ইলেকশন কমিশন বুথের ক্ষেত্রে যেন এটা পাবলিশ করেন এবং বিএলও তালিকা ডিওদের কাছ থেকে কমপ্লিট এসে যাওয়ার পরে সেটাও পলিটিক অল পলিটিক্যাল।